আসসালামু আলাইকুম। আমাদের এখন টেকনিশিয়ান এত বেশি হয়ে গেছে যে অনেক ভালো কন্ডিশনের motherboard ও কিন্তু আর রেডি করে দেওয়া সম্ভব হচ্ছে না। দেখেন আমাদের কাছে কিছুক্ষণ আগে এই motherboard টা আসছে, যেটা হচ্ছে gigabyte এর B150 এই motherboard টা। তো আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে যে এই motherboard টার অবস্থা যে ভাই দেখছে সে কি করছে খালি জাস্ট আপনাদেরকে দেখাই, তারপরে ক্যামেরাতে দেখাতে থাকো। তো এই motherboard টা কি হবে কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি জাস্ট আচ্ছা এখানে মডেলটা দিয়ে দিচ্ছি, এই যে 150 motherboard. আর এইটা দেখেন কি করছে, এইটা হলো বায়োস। বায়োসের এখানে দেখেন লেয়ার টেয়ারগুলো নষ্ট করে দিছে। এইটা হয় অনেক টেকনিশিয়ান ভাই আছে যে ভাইরা আসলে কাজগুলো বুঝতে না পারার কারণে এরকম করে নষ্ট করে ফেলে motherboard. দেখেন এখানে লেয়ার কিন্তু খুব ভালো করে দেখলে এই যে লেয়ার বায়োসের এই যে নিচে লেয়ার, এই যে তার, এগুলা কিন্তু সব ছিঁড়ে গেছে। এই যে এখানে কিন্তু লেয়ার নাই। এই পিনটার প্রথম এই যে এই পিনটার কিন্তু লেয়ার নাই, এই গোড়াটা এগুলোতে আছে, এগুলো নষ্ট করে ফেলছে। অতএব এখানে যদি বায়োস করাও যায় এখানে কিন্তু ওয়্যারটা নষ্ট করে ফেলছে। এছাড়াও কি করছে দেখেন, তো এই motherboard গুলোতে একটা সিকোয়েন্স আছে, যেমন এখানে একটু দেখাই আমরা, এখানে সিকোয়েন্স, এই যে এরকম একটা সিকোয়েন্স আছে। এই সিকোয়েন্সটা আমি বুঝাই দেবো আজকে আপনাদেরকে যে এই motherboard গুলো কিভাবে কাজ করে, সেটা আমি পরে দেখাচ্ছি। আগে এখানে দেখেন যে ওই ভাই এখানে কি করছে। তো যে motherboard টা ধরেন হবে, হওয়ার মতন কন্ডিশন থাকে, সেটাও কিন্তু আর হবে না এই কারণে। দেখেন এখানে যে প্রোটেকশনগুলো আছে, প্রোটেকশনগুলোকে খুলে ছিটাই মিটাই, এই দেখেন একটা পড়ে আছে এখানে, আমি দেখাই দিই। যে ভাইরা এরকম করে কাজ করেন আপনাদের কাছে অনুরোধ যে এভাবে অন্যের ক্ষতি করেন না। অনেক টেকনিশিয়ান ভাই মন খারাপ করবে। এ দেখেন এই এখানকার প্রোটেকশন একটা খুলে ফেলে দিছে, এ দেখেন একটা পড়ে আছে এখানে। সবচেয়ে বড় যে ক্ষতিটা করছে সেটা হলো বায়োসের আপনার এখানে 4 নাম্বার পিনটা একদম লেয়ারটাই নষ্ট করে ফেলছে। যে এই motherboard গুলোর কিভাবে কাজ করে সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে যে এই 150 motherboard এর ওয়ার্কিং প্রসেসটা কি। পিকচার ওপেন করে রাখছি, এখান থেকে আপনাদেরকে দেখাই দেবো যে এই motherboard গুলো আসলে অ্যাকচুয়ালি কিভাবে চলে। যদি আপনি এই সিস্টেমটা জানেন তাহলে motherboard এ কিন্তু কাজ করতে কোনো আপনার অসুবিধা হবে না। এটা হলো 150 motherboard এবং 150 motherboard এর এই যা, এটা হলো মেনলি পিসিএস, 150 লিখে রাখছে পিসিএস, এটা হলো আইও, এটা হলো সিপিইউ এইখানে এই পাশে, আচ্ছা, আর এটা হলো আমাদের বিআরএম চিপ। তো এটিএক্স কানেক্টর এই 24 পিন থেকে আমাদের 1 নম্বরে দেখেন লিখছে 5 ভোল্ট স্ট্যান্ড বাই। আমি এই জায়গাটাকে দেখাই দেবো, বুঝাই দেবো, তারপর আপনাদেরকে ডায়াগ্রামে অথবা বোর্ড ভিউটা বুঝাই দেবো। এইটা হচ্ছে 1 নম্বরে আছে দেখেন স্ট্যান্ড বাই, আমাদের সাপ্লাই থেকে আসবে। তারপর এখানে লিখছে ফেড, এটার মিনিংসটা কি বলছে সেটা আমি পরে আপনাদেরকে বলছি। ফেড দিয়ে এখানে লিখছে 5 ভোল্ট ডুয়াল, আবার ফেড লিখে লিখছে 3 ভোল্ট ডুয়াল। এখানে কি দিছে, রেজিস্টার দিছে, দেওয়ার পরে দেখছে RSM RST। তো এই টোটাল এই লাইনটা যদি 1 2 3 এবং 4, চারটা পর্ব কিন্তু এখানে হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। আর একটা লাইন আছে, এইখান থেকে এই স্ট্যান্ড বাইটা চলে গেছে, স্ট্যান্ড বাইটা এই পাশ দিয়ে নিয়ে যায় আবার একটা ফেড লিখছে পিসিএস, যেটা আবার এইখানে আমি কি বললাম আপনাদেরকে, এটা হলো পিসিএস, পিসিএসে চলে আসছে। তাহলে এখানে আমাদের চারটা কাজ কিন্তু হয়েছে দুইটা ফেডের মাধ্যমে, একটা হলো 3 ভোল্ট পিসিএস করছে, আবার একটা হলো 3 ভোল্ট ডুয়াল করছে, এবং এখানে রেজিস্টার দিয়ে RSM RST resume and reset করছে। তো এইটা যদি আমরা ডায়াগ্রামে দেখি অথবা এই যে 5 ভোল্ট স্ট্যান্ড বাই থেকে 5 ভোল্ট ডুয়াল কীভাবে হচ্ছে, আসেন সেইটা একটু দেখে নিই। তো সেটা দেখার জন্য আমি আগে বোর্ড ভিউতে গেলাম। বোর্ড ভিউতে যেয়ে ওখানে কি দেখছিলাম, 5 ভোল্ট স্ট্যান্ড বাই, মানে 9 নম্বর পিনে 5 ভোল্ট স্ট্যান্ড বাই। আসলে খুব দ্রুত যদি না বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে একটু দ্রুত বলার চেষ্টা করছি, আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। এই যে 5 ভোল্ট স্ট্যান্ড বাই, এটা হলো লেখা ছিল ফেড, তো এইখানে আসে এবং এইটার 5 ভোল্ট ডুয়াল আউটপুট হবে 5 ভোল্ট ডুয়াল। নাম্বারটা কত, Q31। আমরা ডায়াগ্রামে যাই, যদি সার্চ দিই Q31 দিলে সার্চ দিলাম, সার্চ দিলে কি আসতেছে সেটা একটু দেখব। Q31টা বড় করলাম, এখানে 5 ভোল্ট আমরা দেখছিলাম যে 5 ভোল্ট স্ট্যান্ড বাইটা 5 ভোল্ট ডুয়ালে কনভার্ট হবে, এই হলো 5 ভোল্ট ডুয়াল। এখন যে ফেড কথাটা লেখা ছিল সেই পিকচারে আমরা যখন দেখছি যে এখানে লেখা ছিল ফেড, তো ফেডে যদি আমরা ডায়াগ্রামে যাই, এখানে ডায়াগ্রামে যাচ্ছি, যাওয়ার পরে দেখেন লেখা আছে, এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে P2003ED। P2003ED-তে যদি আমরা ক্লিক করি, এখানে লেখা আছে পি চ্যানেল এনহ্যান্সমেন্ট মসফেট, মানে একটা পি চ্যানেল মসফেট। এটা এই পি চ্যানেল মসফেট দিয়ে 5 ভোল্ট স্ট্যান্ড বাইটা 5 ভোল্ট ডুয়ালে কনভার্ট হচ্ছে, সেই জিনিসটা এখানে বলা ছিল। পি ফেড মানে পি চ্যানেলের মাধ্যমে 5 ভোল্ট ডুয়ালে কনভার্ট হয়েছে, এইটা কনভার্ট হয়েছে আবার 3 ভোল্ট ডুয়ালে। তো এখানে একটা ফেড লেখছে, তো এইটা কি জিনিস, এটাই যদি আবার দেখতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা ঠিক ওই একই রকমভাবে আমরা দেখতে পাবো যে সেটা 3 ভোল্ট ডুয়ালে কীভাবে কনভার্ট হচ্ছে। আচ্ছা, এইটা হলো মাদারবোর্ডের। তো 5 ভোল্ট ডুয়াল থেকে এই যে এই 5 ভোল্ট ডুয়ালটা আমাদের 3 ভোল্ট ডুয়াল হয়ে এই যে রেজিস্টর, এই রেজিস্টরটাই বলা ছিল ওখানে 22 কিলো ওহমের রেজিস্টর দিয়ে RSM RST resume and reset, এটা চলে যাচ্ছে আমাদের চিপসেটে, পিসিএসে। তো চিপসেট যখন রিজিউম হয়ে যাবে, যখন রিসেট হয়ে যাবে, তারপরে কি কাজ হবে এই জিনিসগুলো জানতে হবে। এই জিনিসগুলো না জেনে আমরা অনেকে এই যে যেটা দেখলেন এখনই যে বায়োসে এইভাবে এই যে এই লেয়ার নষ্ট করে ফেলছে, এই মাদারবোর্ডের কি প্রবলেম সেটা কিন্তু আমি এখনও লাইনই দিই নাই, কারণ আমার দেখার ইচ্ছা আগ্রহই নষ্ট হয়ে গেছে। এবং এই যে প্রোটেকশনগুলো খুলছে, তো এগুলো না জেনে না বুঝে 100% যে ভাই কাজ করছে সেই কাজটা করছে এবং এই মাদারবোর্ডটাকে নষ্ট করে ফেলছে। মাদারবোর্ডটা হয়তো বা হয়তো, কিন্তু এখন আর হয়তো হবে না তার ভুলের জন্য, সেই টেকনিশিয়ান ভাইয়ের ভুলের জন্য। যদি কোনো টেকনিশিয়ান ভাই এই ভিডিওটা দেখেন, আপনারা কোনো অবস্থাতে মন খারাপ করবেন না ভাই, আসলে এরকম অনেকে করে, যার কারণে আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এইটা কি হচ্ছে 3 ভোল্ট, ঠিক একই রকমভাবে 3 ভোল্ট ডুয়ালটা RSM RST হচ্ছে, ওই একই রকমভাবে আর একটা লাইন দিয়ে এই ফেডের মাধ্যমে 3 ভোল্ট পিসেস, যেটা কিনা আমাদের চিপসেটে যাচ্ছে। তো 4 নাম্বার চলে গেল। এখন 5 নাম্বার কি হয় দেখেন, 5 নাম্বারে যখন চিপসেট যখন রিজিউম অ্যান্ড রিসেট হবে, এই যে এটা যখন সে পাবে তখন দুইটা সিগন্যাল সে আউটপুট করবে। কি করবে, একটা হলো SLP S4, একটা SLP S3, এই দুটো আউটপুট করবে। এই দুটো যখন আউট করবে এটা 5 এবং 6 চলে যাবে। 7 নাম্বার এটা পাওয়ার বাটন লেখা আছে, মানে এটা ইউজার, যখন আমরা ওপেন করি কম্পিউটার সেটার পাওয়ার বাটনটা রিজিউম অ্যান্ড পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনটা কোথায় যাবে? আইওতে একটা ক্লিক যখন আমরা করি, বাটনটা যখন প্রেস করি, সেটা হলো পাওয়ার বাটন। তো এই পাওয়ার বাটনটা যখন আমরা দেব তখন সঙ্গে সঙ্গে আইও এটাকে ফরওয়ার্ড করে দেয় কার কাছে? এটা ফরওয়ার্ড করে দিবে হলো পিসিএস এর কাছে। পিসিএস এর কাছে বলবে ভাই ইউজার এখন কম্পিউটারটা ওপেন করতে যাচ্ছে, তুমি অ্যাক্টিভ হও। তো এই জন্য এটা আউট করবে। দেখেন ও আউট, পাওয়ার বাটনটা আউট করবে। আইও হচ্ছে এটিএক্স যে আমাদের পাওয়ার সাপ্লাই কানেক্টর, সেখানে পিএসএন 16 নাম্বার পিনটাকে গ্রাউন্ড করে দিবে। 16 নাম্বার পিনে আপনি motherboard অন করার আগে দেখবেন 5 ভোল্ট থাকে। আমি ডায়াগ্রামটা এখানে তুলি, এইখানে 16 নাম্বার পিনটাতে লেখা আছে PS1, এটা 5 ভোল্ট থাকবে। যখন motherboard টা অন হবে সঙ্গে সঙ্গে এটা 0 হয়ে যাবে। এটা আইও 0 করে দিবে। কখন? যখন হচ্ছে আপনার এই পাওয়ার বাটন আউট যখন আইও থেকে চলে যাবে তখন এই PS1টাকে লো করে দিবে। লো যে করবে, দেখেন এখানে 10 নম্বর এখানে লেখা আছে, লো করলে এখানে কি হবে? মেন পাওয়ার। মেন পাওয়ার বলতে কি, পাওয়ার সাপ্লাই থেকে যতগুলো ভোল্টেজ আছে, যেমন 3 ভোল্ট, 5 ভোল্ট, তারপরে আপনার 12 ভোল্ট, এগুলো সব আউট হয়ে যাবে। এই আউটটাকে বলতেছে 10 নম্বরে কি দিছে দেখেন, 10 নম্বরে লিখে দিছে মেন পাওয়ার। এই মেন পাওয়ার যখন বের মানে সাপ্লাই থেকে সব সাপ্লাইগুলো বের হয়ে যাবে, এখানে একটা কন্ডিশন আছে এই 10 নম্বরের যে হিসাবটা, যে ভিন মানে আমাদের মেন যে ভোল্টেজ সেটা ভিটিটি পাওয়ার গুড হিসাবে ভিআরএম চিপে যাবে। এটার এই জায়গাটায় আরেকটা জিনিস আছে, এই চিপে যে ভোল্টেজটা লাগে তার যে ভিন ভোল্টেজটা লাগে, ভিসিসি ভোল্টেজটা লাগে, সেটা উল্লেখ করা নাই। এটা জাস্ট সিকোয়েন্স, ভিটিটি পাওয়ার গুডটা ভিআরএম চিপে যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, প্রসেসরে যদি ভোল্টেজ তৈরি হয়, মানে আপনার প্রসেসরের ভিআরএম সেকশানে যদি প্রসেসরের ভোল্টেজ তৈরি হয়ে যায়, ধরেন 1.2 1.3 এই ভোল্টেজটা তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের ভিআর রেডি মানে ভিআরএম এর এই ভিআরএম পাওয়ার চিপের একটা পাওয়ার গুড, এটা কার কাছে যাবে? এটা আয়োর কাছে যাবে। আয়োর কাছে এই মেসেজটা ভিআরএম চিপ দিবে। ভিআরএম চিপ কোনটা একটু দেখাই দিই। এই ভিআরএম চিপ থেকে কি যাবে? 12 নম্বরে যাবে হচ্ছে ভিআর রেডি, এটাকে বলতেছে ভিআর রেডি। এই ভিআরএম চিপ থেকে যখন সিপিইউ কোর ভোল্টেজটা তৈরি হয়ে যাবে, তারপরে এই 12 নম্বরের আমাদের এই ভিআরএম পাওয়ার গুড মানে ভিআর রেডিটা যাবে কার কাছে? যাবে হচ্ছে আয়োর কাছে। যে সিপিইউ কোর ভোল্টেজটা তৈরি হয়ে গেছে এইটা ফরওয়ার্ড করে দিবে পিসিএস এর কাছে, যে N PCS VRM power good নামে সিপিইউ কোডটা তৈরি হয়ে গেছে। এই ইনফরমেশনটা কাকে দিবে? এটা পিসিএসকে দিবে, কারণ সামনে পিসিএসকে কিছু কাজ করতে হবে। তো এই ইনফরমেশনটা যখন পিসিএস এর কাছে পৌঁছাবে, 13 নম্বরে আমরা দেখতে পাচ্ছি। 14 নম্বরের কাজটা কি হবে? পাওয়ার ওকে আসবে হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে, পাওয়ার ওকে, এই পাওয়ার ওকেটাও চলে আসবে আয়োর কাছে। এবং আমাদের এই যে ভিআরএম পাওয়ার গুডটা পিসিএস এর কাছে যাওয়ার পরে আমাদের তারপরে যে কাজটা হবে সেটা হলো অল পাওয়ার ওকে, আর একটা পাওয়ার ওকে কিন্তু কোথায় যাবে? পিসিএস এর কাছে যাবে। তিনটা পাওয়ার ওকে আপনার হচ্ছে পিসিএস এ যায় সিপিইউ কোর হওয়ার পরে। সেটা যদি একটু দেখাই দিই, এটা দেখাই দিতে পারলে মনে হয় একটু ভালো হতো, এখন দেখানোর চেষ্টা করি, তারপরে যদি সম্ভব হয় এটা দেখাই দিই। তিনটা পাওয়ার গুড, একটা হলো আপনার সিস্টেম পাওয়ার ওকে, একটা সিস্টেম পাওয়ার ওকে, একটা পাওয়ার ওকে, একটা অল পাওয়ার ওকে। এই তিনটা পাওয়ার গুড পিসিএস এর কাছে যেতে হবে। এই তিনটা পাওয়ার গুড যদি যায় তারপরে কি চালু হবে বলেন তো? চালু হবে ক্লক।
ক্লক রান মানে ক্লক চালু হবে। তো সেই জিনিসটা এখানে বলা আছে, কোথায় বলা আছে পিকচারটা এবার দেখাই দিই। পিকচারটা ওপেন করব এইখানে, যে যখন এই পাওয়ার ওকে, অল পাওয়ার ওকে, এই যে IT থেকে অল পাওয়ার ওকে কার কাছে যাবে, পিসিএস এর কাছে যাবে, তখন ক্লক চালু হবে। ক্লক কোনটা বলেন তো, 25 মেগাহার্টজ ক্লক, এই যে ক্লকটা চালু হবে। এই সিকোয়েন্সটা ধরে কাজ করতে হবে, যেটা 24 মেগাহার্টজের ক্লক, এই ক্লকটা তখন চালু হবে। তো এই ক্লকটা চালু হওয়ার আগে তাহলে কি কি হচ্ছে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন। এখন আমি যদি আগেই এইগুলোতে হাত দিই কিংবা না বুঝে কাজ করি তাহলে কিন্তু motherboard টা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো এইটা কি দেখতে পারলাম, তারপরে দেখেন ক্লক আউট করা আছে, তো এই ক্লকটা তারপরে চালু হচ্ছে। সিপিইউ পাওয়ার ওকে আসবে সিপিইউর কাছে। এখানে কিন্তু অনেক কিছু আপনার এখানে ডিটেলসটা দেওয়া নাই, আরও অনেক কিছু আছে এই motherboard এর ভিতরে। বেসিক এখানে একটা ধারণা দিয়ে দিছে যে পিসিএস থেকে তারপরে এখানে সিপিইউর কাছে, এটা হলো সিপিইউ সকেট, সিপিইউর কাছে এসে সিপিইউ পাওয়ার ওকে আসবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই সিপিইউ পাওয়ার ওকে যখন সিপিইউর কাছে আসবে, তারপরে PCS platform reset, PLT reset যেটাকে বলে, পিএলটি রিসেট, এই রিসেটটা আয়োর কাছে দিয়ে দিবে এবং সেই সাথে সাথে পিসিএস সিপিইউকে সিপিইউ রিসেট দিবে। আর সিপিইউ রিসেট যখন হবে তখন আয়ও কিন্তু একটা পিসিআই রিসেট, এই রিসেটটা হলো আপনার কাকে কাকে রিসেট করার জন্য, সেগুলো দেখেন এখানে বলাই আছে যে পিসিআই স্লটকে রিসেট করার জন্য পিসিআই রিসেট দিবে আয়ো চিপ। এটা হলো আপনার সিপিইউ রিসেট হওয়ার পরে। আর সিপিইউ রিসেট হওয়ার পরে আমাদের কিন্তু র্যাম রিসেট হয়। তো র্যাম রিসেট হওয়ার আগে এই কাজগুলো হতে হবে। আর র্যাম রিসেট হওয়ার আগে আরেকটা কাজ আছে, সেটা এখানে উল্লেখ নাই, সেটা হলো সিপিইউ রিসেট হবে এবং র্যাম রিসেট করার আগে সিপিইউ এর ডিএমআই সেকশন কিন্তু অ্যাক্টিভেট হবে। ডিএমআই সিপিইউর ভিতরে একটা পোর্শন আছে যেটা কিন্তু বলে ডিএমআই সেকশন। এই ডিএমআই সেকশনটা যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সিপিইউ র্যামকে রিসেট দিতে পারবে না। তো যাই হোক, ওই বিষয়গুলো আলাদা বলবো, জাস্ট এই পিকচারটা আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই রিসেটগুলো হওয়ার পরে মাদারবোর্ডে কিন্তু ডিসপ্লেটা আসবে, এলপিসি কমিউনিকেশন চালু হবে এবং ডিসপ্লে আসবে। তো আমরা অনেক সময় যে না জেনে না বুঝে যে কাজটা এখানে ভাই করছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বায়োস এরকম করে নষ্ট করে ফেলছে, এই যে বায়োসের লেয়ার নষ্ট করে ফেলছে, ক্যামেরাতে দেখাও, বায়োসের লেয়ারটা নষ্ট করে ফেলছে, এদিকে প্রোটেকশন সরাই দিছে। এটা প্রোটেকশনটা আমার কাছে মনে হয় যে সরাইছে যখন পিএলএল ভোল্টেজটা তৈরি হয় নাই, ভিসিসি এসটি পিএলএলটা হয়নি, তখন এই কাজটা করছে। যে ভাইরা এরকম কাজ করেন না বুঝে না জেনে, অনুরোধ থাকবে এভাবে মানুষের জিনিস নষ্ট করেন না। আপনি ঠিক না করে দিতে পারেন কিন্তু নষ্ট করেন না, এটা রিকোয়েস্ট থাকলো। সব সময় চেষ্টা করবেন মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে, বোর্ড ভিউ দেখে, সিকোয়েন্স দেখে। আর বর্তমানে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিসের ডাটা শিট পাবেন, আপনি ডাটা শিট যদি দেখেন তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। এইটাই ছিল আজকের ভিডিও। আমি আসলে মাদারবোর্ডের এই অবস্থাটা দেখে আপনাদের সাথে মনে হলো যে শেয়ার করি। তো আজকের ভিডিওটা শেষ করব এখানেই। আর এটা হলো মাদারবোর্ডের বোর্ড ভিউ। যাই হোক, এখান থেকেও সব কিছু দেখা যায়, বোঝা যায় যে কোথায় কি আছে। এই যে এই জিনিসগুলো সরাইছে, এই যে এই প্রোটেকশনটা সরাইছে, এই প্রোটেকশনটা সরাইছে, আর বায়োসের আপনার এই যে একটা লেয়ার ছিঁড়ে দিছে, যেটা বললাম যে বায়োসের একটা লেয়ার ছিঁড়ে দিছে। এই যে এই 4 নম্বরের, যদিও এটা গ্রাউন্ড পিন, কিন্তু এখানকার লাইনটাই নাই, একদম লাইনটা নষ্ট করে দিছে। তো যাই হোক, এইভাবে মাদারবোর্ডের কাজ করলে আমার মনে হয় যে motherboard হয়তো 10টা motherboard কাজ করলে 7টা motherboard এমনি নর্মালি হয়ে যাবে, যদি সিকোয়েন্স ধরে আপনার কাজ করা যায়। আজকের ভিডিও এখানে শেষ করব, এতটুকুই ছিল। জাস্ট এই মাদারবোর্ডের অবস্থাটা দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের যে কোনো ধরনের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল Munna Vlogs, আমি একটু চ্যানেলটা দেখাই দিই। আপনাদের সাপোর্টের কারণে আজকে 71,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের সাপোর্টের কারণে আরও আরও বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনাদের যে কোনো ধরনের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও অনেক বড় হয়ে গেল। যে কোনো ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794, আমাদের shop address Munna computers, new market, Rajshahi. তো গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।